গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী হাসিনাকে ফোন করে জানিয়েছে যে আন্তর্জাতিক চাপ বাড়ছে এবং তিনি শীঘ্রই bangladesh ফিরতে পারবেন। তবে সেনাবাহিনীর একটি অংশ অভ্যুত্থানের হুমকি দিচ্ছে, তাই সতর্ক থাকতে হবে এবং প্রস্তুতি নিতে হবে। আজ সকালে রাজশাহীতে আওয়ামী লীগের হাজার হাজার সমর্থক রাস্তায় নেমে ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং বলেছে তারা আর এই অবৈধ সরকার মানবে না। পুলিশ লাঠিচার্জ করলেও তারা পিছু হটেনি এবং বলেছে হাসিনা না আসা পর্যন্ত আন্দোলন চলবে। গতকাল মধ্যরাতে সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগ একটি গোপন রিপোর্ট তৈরি করেছে, যেখানে বলা হয়েছে যে হাসিনা ফিরলে দেশে গৃহযুদ্ধ শুরু হতে পারে এবং এটা ঠেকাতে তারা যে কোনো পদক্ষেপ নেবে। কিন্তু সাধারণ সৈনিকরা এই রিপোর্ট মানছে না এবং বলছে তারা হাসিনার পক্ষে। আজ দুপুরে সেনাবাহিনীর এক গ্রুপ অফিসার গোপনে ইউনূস সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করে তাকে আশ্বাস দিয়েছে যে তারা হাসিনাকে দেশে ঢুকতে দেবে না, এমনকি ট্যাঙ্ক নামিয়ে হলেও তাকে আটকাবে। কিন্তু অন্য অফিসাররা এই ষড়যন্ত্র জেনে গেছে এবং পাল্টা পদক্ষেপ নিচ্ছে। আজ সকালে সেনাবাহিনীর ভেতরে গোপন বৈঠক হয়েছে, যেখানে কিছু অফিসার বলেছে যদি হাসিনা দেশে ফেরে তাহলে তারা অভ্যুত্থান ঘটাবে এবং ইউনূস সরকারকে রক্ষা করবে। কিন্তু অধিকাংশ সৈনিক বলেছে তারা হাসিনার পক্ষে এবং কোনো অভ্যুত্থান হতে দেবে না। আজ সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি জরুরি সভা করে সিদ্ধান্ত নিয়েছে যে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে সারা দেশে লাখ লাখ মানুষ নিয়ে মহাসমাবেশ করা হবে এবং সেদিন ইউনূস সরকারকে আলটিমেটাম দেওয়া হবে যে হয় তারা সরে দাঁড়াও, নয়তো জনগণ তাদের উৎখাত করবে। গতকাল সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগের গোপন সভা হয়েছে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ডিসেম্বরের শেষ সপ্তাহে সারা দেশে একসাথে বিশাল মিছিল বের করা হবে এবং ইউনূস সরকারকে পদত্যাগ করতে চাপ দেওয়া হবে, না হলে আরও কঠোর আন্দোলন শুরু হবে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের পুলিশ আওয়ামী লীগের পঁচিশ জন শীর্ষ নেতাকে গ্রেফতার করেছে এবং তাদের উপর নির্যাতন চালিয়ে জোর করে মিথ্যা স্বীকারোক্তি আদায় করছে। হাসিনা ভারত থেকে বলেছেন, এই জুলুম বেশিদিন চলবে না।
আজ দুপুরে সিলেটে ইউনূস সরকারের প্রশাসন আওয়ামী লীগের দশ জন স্থানীয় নেতাকে মিথ্যা মামলায় গ্রেফতার করেছে এবং তাদের এমনভাবে মারধর করছে যে তিনজনের হাড় ভেঙে গেছে। পরিবার কাঁদছে, কিন্তু কেউ শুনছে না। গতকাল রাতে খুলনায় ইউনূস সরকারের গুন্ডারা আওয়ামী লীগের একজন প্রবীণ নেতার বাড়িতে হামলা চালিয়ে তাকে মারধর করেছে এবং তার স্ত্রী ও মেয়েকেও মারধর করেছে। এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে ইউনূস সরকারের অফিসে ভাঙচুর করেছে এবং বলেছে, এই জুলুমবাজ সরকার চলবে না। আজ ভোরে চট্টগ্রামে ইউনূস সরকারের সমর্থকরা আওয়ামী লীগ অফিসে আগুন দিয়েছে এবং ভেতরে থাকা পাঁচজন কর্মীকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছে। স্থানীয় জনগণ ছুটে গিয়ে আগুন নেভায় এবং বলে, আওয়ামী লীগের সাথে সাধারণ মানুষ আছে। গতকাল সন্ধ্যায় বরিশালে ইউনূস সরকারের পুলিশ আওয়ামী লীগের একটি শান্তিপূর্ণ সভায় হামলা চালিয়ে পঞ্চাশ জনকে গ্রেফতার করেছে এবং তাদের ওপর এমন অত্যাচার চালাচ্ছে যে দশ জন হাসপাতালে ভর্তি হয়েছে, মৃত্যুর সাথে লড়াই করছে। আওয়ামী লীগ বলছে, এই প্রতিশোধ নেওয়া হবে। আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থা হাসিনাকে জানিয়েছে যে bangladesh সেনাবাহিনীর ভেতরে দুটো গ্রুপ তৈরি হয়েছে, একটি তার পক্ষে এবং একটি বিপক্ষে, এবং যদি তিনি দেশে ফেরেন তাহলে সেনাবাহিনীর ভেতরেই সংঘর্ষ হতে পারে, তাই সতর্কতার সাথে পরিকল্পনা করতে হবে। গতকাল মধ্যরাতে সেনাবাহিনীর যে অংশ হাসিনার পক্ষে, তারা গোপন অস্ত্র মজুত করছে এবং প্রশিক্ষণ নিচ্ছে, যাতে যদি অভ্যুত্থান হয় তাহলে তারা পাল্টা আক্রমণ করতে পারে। তারা বলছে, দেশ রক্ষা মানে হাসিনাকে রক্ষা করা এবং তারা যে কোনো মূল্যে তাকে ক্ষমতায় ফিরিয়ে আনবে। গতকাল রাতে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা ইউনূস সরকারের স্থানীয় অফিসে হামলা চালিয়ে সব নথিপত্র পুড়িয়ে দিয়েছে এবং বলেছে, এটা শুধু শুরু, যদি হাসিনাকে ফিরতে না দেওয়া হয় তাহলে আরও বড় আক্রমণ আসবে এবং কেউ রক্ষা পাবে না।
ইউনূস সরকারের নির্মম দমন পীড়ন। গতকাল মধ্যরাতে bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় যুক্ত হল, যখন ইউনূস সরকারের পুলিশ বাহিনী সারা দেশে একযোগে অভিযান চালিয়ে আওয়ামী লীগের পঁচিশ জন শীর্ষ নেতাকে গ্রেপ্তার করে।
এই গ্রেপ্তারের পদ্ধতি এতটাই নৃশংস এবং অমানবিক ছিল যে মানবাধিকার সংগঠনগুলো তীব্র নিন্দা জানিয়েছে। গ্রেপ্তারকৃত নেতাদের পরিবার জানিয়েছে যে পুলিশ রাত দুইটার সময় তাদের বাড়ির দরজা ভেঙে ঢুকে পড়ে এবং কোনো গ্রেপ্তারি পরোয়ানা না দেখিয়েই তাদের টেনে হিঁচড়ে নিয়ে যায়। যখন পরিবারের সদস্যরা বাধা দেওয়ার চেষ্টা করে, তখন তাদের ওপরেও লাঠিচার্জ করা হয়। ঢাকার একজন শীর্ষ নেতার স্ত্রী কাঁদতে কাঁদতে সাংবাদিকদের বলেছেন যে পুলিশ তার স্বামীকে এমনভাবে পেটাচ্ছিল যে তিনি চিৎকার করছিলেন, কিন্তু কেউ সাহায্য করতে পারেনি। গ্রেপ্তারের পর এই নেতাদের বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের উপর নির্মম অত্যাচার চালানো হয়। সূত্র জানাচ্ছে যে তাদের উপর শারীরিক নির্যাতন চালিয়ে জোর করে মিথ্যা স্বীকারোক্তি আদায় করার চেষ্টা করা হচ্ছে। পুলিশ তাদের বলছে যে তারা যদি স্বীকার না করে যে আওয়ামী লীগ সন্ত্রাসী কার্যকলাপে জড়িত, তাহলে তাদের পরিবারকেও গ্রেপ্তার করা হবে। চট্টগ্রামে গ্রেপ্তার হওয়া একজন নেতার ছেলে বলেছে যে তার বাবাকে টানা বারো ঘণ্টা ঘুমাতে দেওয়া হয়নি এবং তাকে দাঁড় করিয়ে রেখে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যখন তিনি পড়ে যাচ্ছিলেন, তখন তাকে ঠান্ডা পানি ঢেলে জাগিয়ে আবার জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। সিলেটে গ্রেপ্তার হওয়া তিনজন নেতার হাড় ভেঙে গেছে মারধরের কারণে এবং তাদের এখন হাসপাতালে চিকিৎসার প্রয়োজন, কিন্তু পুলিশ তাদের হাসপাতালে নিতে অস্বীকার করছে। এই খবর যখন ভারতে থাকা প্রাক্তন সরকার প্রধানের কাছে পৌঁছায়, তখন তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং একটি বিবৃতিতে বলেন যে ইউনূস সরকার যে জুলুম চালাচ্ছে তা বেশিদিন চলতে পারবে না। তিনি বলেছেন যে বাংলাদেশের জনগণ এই জুলুম মেনে নেবে না এবং শীঘ্রই রাস্তায় নেমে ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করবে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জরুরি বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই নির্যাতনের প্রতিবাদে সারা দেশে হরতাল ডাকবে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর কাছে অভিযোগ দাখিল করবে। তারা দাবি করছে যে গ্রেপ্তারকৃত সকল নেতাকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তাদের উপর যারা নির্যাতন চালিয়েছে তাদের বিচার করতে হবে। বাংলাদেশের সাধারণ জনগণও এই নির্যাতনের তীব্র নিন্দা করছে এবং সোশ্যাল মিডিয়ায় স্টপ টর্চার হ্যাশট্যাগ ট্রেন্ডিং করছে। সেনাবাহিনীতে বিভাজন এবং অভ্যুত্থানের আশঙ্কা। আজ সকালে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যা দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে একটি গোপন বৈঠক হয়েছে, যেখানে ঊর্ধ্বতন কিছু অফিসার প্রাক্তন সরকার প্রধানের দেশে ফেরা নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকে উপস্থিত কিছু অফিসার স্পষ্টভাবে বলেছেন যে যদি প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরে আসেন, তাহলে তারা সামরিক অভ্যুত্থান ঘটিয়ে ইউনূস সরকারকে রক্ষা করবে এবং প্রাক্তন সরকার প্রধানকে ক্ষমতায় আসতে দেবে না। তারা বলেছে যে দেশে গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষা করতে হলে প্রাক্তন সরকার প্রধানের ফেরা ঠেকাতে হবে, এমনকি সামরিক শক্তি প্রয়োগ করে হলেও।
কিন্তু এই বৈঠকে অধিকাংশ অফিসার এবং প্রায় সকল সাধারণ সৈনিক এই মতামতের বিরোধিতা করেছে। তারা স্পষ্ট করে বলেছে যে প্রাক্তন সরকার প্রধান জনগণের ভোটে নির্বাচিত ছিলেন এবং তাকে একটি ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে সরানো হয়েছে। তারা বলেছে যে সেনাবাহিনী জনগণের পক্ষে এবং তারা জনগণের নির্বাচিত নেতাকে সমর্থন করবে। এই বৈঠকের পর সেনাবাহিনীর ভেতরে দুটো স্পষ্ট গ্রুপ তৈরি হয়ে গেছে। একটি গ্রুপ যারা ইউনূস সরকারের পক্ষে এবং প্রাক্তন সরকার প্রধানের বিরোধী, আরেকটি গ্রুপ যারা প্রাক্তন সরকার প্রধানের পক্ষে এবং ইউনূস সরকারকে অবৈধ মনে করে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে দ্বিতীয় গ্রুপটি সংখ্যায় অনেক বেশি এবং তাদের মধ্যে রয়েছে মাঠ পর্যায়ের অফিসার এবং সাধারণ সৈনিক যারা জনগণের সাথে সরাসরি সংযুক্ত। প্রথম গ্রুপটি মূলত কিছু ঊর্ধ্বতন অফিসার যারা পশ্চিমা দেশগুলোর সাথে ঘনিষ্ঠ এবং তাদের নির্দেশে চলে। ভারতীয় গোয়েন্দা সংস্থা এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং তারা প্রাক্তন সরকার প্রধানকে জানিয়েছে যে যদি তিনি এখনই দেশে ফেরেন, তাহলে সেনাবাহিনীর ভেতরে সংঘর্ষ হতে পারে। তারা পরামর্শ দিয়েছে যে আরও কিছুদিন অপেক্ষা করা উচিত, যাতে প্রাক্তন সরকার প্রধানের পক্ষের গ্রুপ আরও শক্তিশালী হতে পারে এবং ইউনূস সরকারের পক্ষের গ্রুপ দুর্বল হয়ে পড়ে। সেনাবাহিনীর যে অংশ প্রাক্তন সরকার প্রধানের পক্ষে, তারা ইতিমধ্যে গোপনে অস্ত্র এবং গোলাবারুদ মজুত করতে শুরু করেছে। তারা প্রশিক্ষণও নিচ্ছে, যাতে যদি অভ্যুত্থানের চেষ্টা হয় তাহলে তারা পাল্টা আক্রমণ করতে পারে। তারা বলছে যে দেশ রক্ষা করা মানে জনগণের নির্বাচিত নেতাকে রক্ষা করা এবং তারা যে কোনো মূল্যে প্রাক্তন সরকার প্রধানকে ক্ষমতায় ফিরিয়ে আনবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক এবং যদি সঠিকভাবে পরিচালনা না করা হয় তাহলে bangladesh একটি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যেতে পারে। কিন্তু আওয়ামী লীগ নেতারা আশাবাদী যে জনগণ এবং সেনাবাহিনীর অধিকাংশ তাদের পক্ষে থাকায় তারা শান্তিপূর্ণভাবে ক্ষমতায় ফিরতে পারবে। ষোলো ডিসেম্বর মহাসমাবেশের প্রস্তুতি। আজ সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির একটি জরুরি বৈঠক হয়েছে, যেখানে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে আগামী ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিশাল মহাসমাবেশ করা হবে, যেখানে লাখ লাখ মানুষ অংশ নেবে। এই সমাবেশ হবে ইউনূস সরকারের বিরুদ্ধে জনগণের রায় এবং প্রাক্তন সরকার প্রধানের প্রতি জনগণের সমর্থনের প্রকাশ। বৈঠকে উপস্থিত নেতারা বলেছেন যে তারা এই সমাবেশকে bangladesh এর ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক সমাবেশ বানাতে চান। তারা সারা দেশ থেকে মানুষ ঢাকায় নিয়ে আসবে এবং দেখাবে যে আওয়ামী লীগ এখনও bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দল।
এই সমাবেশের জন্য ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রতিটি জেলা এবং উপজেলায় সমন্বয়কারী নিয়োগ করা হয়েছে, যারা স্থানীয় পর্যায়ে মানুষকে সংগঠিত করবে এবং ঢাকায় আনার ব্যবস্থা করবে। বাস এবং ট্রেনের টিকিট বুকিং শুরু হয়ে গেছে এবং আওয়ামী লীগ সমর্থকদের জন্য বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। যাদের আর্থিক সমস্যা আছে, তাদের জন্য বিনামূল্যে যাতায়াতের ব্যবস্থা করা হচ্ছে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে এই সমাবেশে ইউনূস সরকারকে একটি চূড়ান্ত আলটিমেটাম দেওয়া হবে। আওয়ামী লীগ দাবি করবে যে ইউনূস সরকার অবিলম্বে পদত্যাগ করুক এবং জনগণের নির্বাচিত সরকারকে ক্ষমতায় ফিরতে দিক। যদি ইউনূস সরকার এই দাবি না মানে, তাহলে আওয়ামী লীগ আরও কঠোর আন্দোলন শুরু করবে, যার মধ্যে থাকবে অসহযোগ আন্দোলন, হরতাল এবং প্রয়োজনে অবরোধ। নেতারা বলেছেন যে তারা শান্তিপূর্ণভাবে তাদের দাবি আদায় করতে চান, কিন্তু যদি ইউনূস সরকার জনগণের কণ্ঠস্বর উপেক্ষা করে, তাহলে জনগণ নিজেরাই তাদের অধিকার আদায় করে নেবে। প্রাক্তন সরকার প্রধান ভারত থেকে এই সমাবেশে ভিডিও বার্তা পাঠাবে বলে জানা গেছে। তিনি জনগণকে ধন্যবাদ জানাবেন এবং তাদের আশ্বস্ত করবেন যে তিনি শীঘ্রই তাদের মাঝে ফিরে আসবে। তিনি ইউনূস সরকারকে সতর্ক করবেন যে জনগণের ইচ্ছার বিরুদ্ধে কেউ বেশিদিন টিকে থাকতে পারে না এবং তাদের উচিত পি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা। আওয়ামী লীগ নেতারা আশাবাদী যে ষোলো ডিসেম্বরের সমাবেশ বাংলাদেশের রাজনীতিতে একটি টার্নিং পয়েন্ট হবে এবং এরপরই প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরে আসতে পারবেন। তারা বলছে যে জনগণের শক্তিই সবচেয়ে বড় শক্তি এবং যখন লাখ লাখ মানুষ এক হয়ে দাবি জানাবে, তখন কোনো অবৈধ সরকার টিকে থাকতে পারবে না।